বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, যা বটতলি এলাকায় অবস্থিত। এটি শুধু একটি ট্রেনে ওঠা নামার জায়গা নয়, বরং চট্টগ্রাম শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে থাকা একটি ঐতিহাসিক ও আধুনিক স্থাপনা। প্রতিদিন এই স্টেশন দিয়ে শত শত যাত্রী দেশের নানা প্রান্তে যাতায়াত করেন। যাত্রী সংখ্যা ও ব্যস্ততার দিক থেকে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে স্টেশন হিসেবে পরিচিত। চট্টগ্রামের মানুষ একে বটতলি রেলওয়ে স্টেশন নামেও চেনে। স্টেশনটির ইতিহাস বহু পুরনো। শুরুটা হয়েছিল ইংরেজ আমলে 1895 সালে। সে সময় আসাম বেঙ্গল রেলওয়ে নামে একটি প্রাইভেট কোম্পানি আসামের চা উৎপাদনের সুবিধার্থে রেল লাইন নির্মাণ করেন। চা যাতে সহজে যুক্তরাজ্য রপ্তানি করা যায় তার জন্য প্রয়োজন পড়ে একটি বন্দর নগরী, যেখানে থাকবে রেল সংযোগ। আর সেখানেই গড়ে ওঠে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। 1895 সালের 1 জুলাই চালু হয় চট্টগ্রাম থেকে কুমিল্লা পর্যন্ত প্রায় 150 মিটার গেজ রেলপথ। সেই পথ ধরে শুরু হয় স্টেশনটির যাত্রা। পুরনো স্টেশন ভবনটি প্রায় 57 মিটার লম্বা ও 11 মিটার চওড়া এবং ভবনটি একটি দোতলা স্থাপনা। আজও সেই পুরনো ভবনের পাশে দাঁড়িয়ে আছে নতুন স্টেশন ভবনটি। 2013 সালে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন নতুনভাবে নির্মাণ করে আরও আধুনিক রূপ দেওয়া হয়। এখন এখানে রয়েছে 9টি প্ল্যাটফর্ম, যেখান থেকে দেশের নানান গুরুত্বপূর্ণ রুটে ট্রেন চলাচল করে। অনেক জনপ্রিয় ট্রেনের যাত্রা শুরু ও শেষ হয় এখানেই। স্টেশনের আশেপাশে যাত্রীদের জন্য রয়েছে হোটেল, খাবারের দোকান, বইয়ের দোকান। এই স্টেশনটির কাছাকাছি ঘুরে দেখতে পারেন আগ্রাবাদ, নিউ মার্কেট বা কোতোয়ালি এলাকা। আপনি যদি চট্টগ্রাম ভ্রমণে আসেন তাহলে একবার এই রেল স্টেশনটি ঘুরে দেখতে পারেন। শুধু ভ্রমণের জন্য নয়, ইতিহাস আর আধুনিকতার মিল দেখার জন্য জায়গাটি সত্যিই চমৎকার। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।